আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে কি দেখাচ্ছি আপনাদের, একদম সফট যে কাঞ্জিবরম কাতানগুলো মিনাকারি করা, একদম সফটের উপরে। এগুলো মোটামুটি হোলসেলেও দুই হাজার আড়াই হাজার টাকার উপরে, আর অনলাইন মানে এগুলো বিক্রির সেল প্রাইস হলো আপনার তিন সাড়ে তিন চার হাজার টাকা। সেই কাতানগুলো আজকে আমরা পনেরোশো করে একটা অ্যাভারেজ অফার দিব। এখানে কাঞ্জিবরমের কিছু কালেকশন আছে, আর এখানে খাদ্য সিল্কের খাদ্য সিল্কের কিছু কালেকশন আছে। এটা হলো অর্গানজা টাইপের খাদ্য সিল্ক, এগুলোও পনেরোশো করে দিব। এই শাড়িগুলোও প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার টাকার শাড়ি। আমরা অ্যাভারেজে আজকে একটা পনেরোশো টাকার ভিডিও করতেছি। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। তো আমাদের ঠিকানা দেখাও তো সেলফ কাজের উপরে, সেলফ কাজের উপরে একটা বডিতে কিন্তু একটা সেলফ কাজ আছে, সম্পূর্ণ জরি এবং মিনাকারি করা। কাপড় কিন্তু অনেক সফট, এগুলো কিন্তু অনেক সফটের উপরে কাঞ্জিবরম কাতানগুলো অ্যাভেলেবেল হবে না, অ্যাভেলেবেল হবে না যেহেতু অফার প্রাইস দিচ্ছি, এগুলো অ্যাভেলেবেল আমরা দিতে পারবো না। অফার দিচ্ছি মাত্র পনেরোশো করে, এগুলা দুই হাজার করে দিলেও বিক্রি হবে, কিন্তু আমি আপনাদের অফার দিয়ে দিচ্ছি। এই যে আঁচলটা দেখেন মিনাকারি করা, ফুল অল ওভার বডিটা একদম পিটানো চটানো, কাপড়ের কোয়ালিটি অনেক সফট হবে। ব্লাউজ পিসটা লাস্টের থেকে এখান থেকে ব্লাউজ পিসটা কাটতে হবে। আর কাপড়ের কাজের যে মান দেখেন, একদম একদম পিটানো চটানো কাজ, মিনাকারি করা কাঞ্জিবরম কাতান, মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে ফ্রেন্ডস। ওটা ব্লু কালারটা গেল, এইটা হলো মেরুন কালারটা, এটা অনেক চমৎকার একটা মেরুন কালারটা দেখেন, অনেক চমৎকার একটা মেরুন কালার। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে পনেরোশো করে দিয়ে দিচ্ছি অ্যাভারেজে, একদম অফার প্রাইস। এগুলো মাঝখানে শেষ হয়ে গেছিল, আবার আসছে, এই জন্য চিন্তা করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই, কারণ এর আগে আপনারা চাইছিলেন, অনেককে দিতে পারি নাই। দেখেন কত সুন্দর শাড়ি, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির উপরে। তো ফ্রেন্ডস এই ডিজাইনটার উপরেও তিনটা কালার আছে, যেমন এটা ম্যাজেন্টা কালারটা, এটা ম্যাজেন্টা কালার পার্বতী ব্র্যান্ডের, অনেক অনেক দামি শাড়ি কিন্তু এইটা চার হাজার টাকার উপরের শাড়ি, কিন্তু ওই যে অ্যাভেলেবেল নাই কথা, যেটা অ্যাভেলেবেল দিতেও পারবো না, এর জন্য আমরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের। ব্লাউজ পিসটা পরার সাইডে মাত্র পনেরোশো টাকা, একদম গোল্ড প্লেট জড়িয়ে আঁচলে টার্সেল করা চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি। ব্লাউজ পিসটা পরার সাইডে একদম পিটানো চটানো কাজ। এটার মধ্যে এটার মধ্যে একটা রেড কালার হবে, এই যে রেড রেড মেরুন কালার, অনেক সুন্দর, একদম জরি গোল্ড প্লেট জরির কাজের পিটানো চটানো অনেক দামি শাড়ি অফারে দিয়ে দিচ্ছি, অনেক দামি শাড়ি আপনাদের অফারে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক একটা চমৎকার একটা শাড়ি। তিনটা কালার হবে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল না মানে তিনটাই আছে। এই দেখেন অনেক ডিজাইন হবে, এই যে ফ্রেন্ডস, আঁচলে টার্সেল আছে, অনেক সুন্দর টার্সেল আছে আঁচলে, দেখেন মাত্র পনেরোশো করে। তো আরেকটা কাতান, এটা এটারও একটা সেট রয়ে গেছে, এটা অনেক সুন্দর কাতান, সম্পূর্ণ বডিটা সেলফের উপরে, মানে বডিটাতে কিন্তু একটা সেলফ একটা কাজ আছে, অনেক সুন্দর। আঁচলের টার্সেলটাও সুন্দর। এইটা তিন হাজার টাকা রেঞ্জের কাতান ফ্রেন্ডস, আমরা অফারে দিয়ে দিচ্ছি আপনাদের আপনাদের মাত্র পনেরোশো টাকা। ধরো এই দেখেন আঁচলের টার্সেলটাও চমৎকার, এটা নেভি ব্লু কালারের উপরে, আঁচলের টার্সেলটাও চমৎকার হবে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। এত সুন্দর শাড়ি পনেরোশো টাকা, একদম মানে চিন্তারও বাহিরে, চিন্তারও বাহিরে। কাপড়ের কোয়ালিটি অনেক সফট, অনেক সফট। এটা আছে মিষ্টি কালারটা, এটা আছে অনেক সুন্দর একটা মিষ্টি কালার, এটা আছে অনেক সুন্দর একটা মিষ্টি কালার। ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা একটু বড় হবে যেহেতু আইটেম বেশি কিন্তু অ্যাভেলেবেল না, আইটেম অনেক আছে কিন্তু আমি অ্যাভেলেবেল দিতে পারবো না, এটাই হলো মেইন সমস্যাটা আমার। ওয়াও চমৎকার, যে আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর একটা কাতান শাড়ি মিষ্টি কালার। তারপর এটার মধ্যে এটার মধ্যে আরো চমৎকার চমৎকার কয়েকটা কালার আছে। এটা হলো sea green colour, sea green কালারটা অনেক সুন্দর, একদম সফটের উপরে। ইনটেক শাড়িগুলো খুলতেছি আপনাদের জন্য, ইনটেক শাড়িগুলো আপনাদের জন্য খুলতেছি, একদম পিটানো চটানো কাজের উপরে, একদম পিটানো চটানো কাজের উপরে চমৎকার। এই দেখেন আঁচল full all over body, blouse পিসটা প্রত্যেকটা শাড়ি কিন্তু পরার সাইডে হবে ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়ি পরার সাইডে হবে। এটা আছে জাম কালারটা, এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস। ওয়াও চমৎকার শাড়ি, চমৎকার কাতান শাড়ি, একদম জলের দামে ফলের রস। একটা সেলফ কাজ আছে কিন্তু কাতানটার ভিতরে একটা সেলফ কাজ আছে। একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলো খুলতেছি, অফার প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, ওয়াও ফ্যান্টাস্টিক। এটার মধ্যে একটা ডিপ ফিরোজা টাইপের কালার আছে, একটু ডিপ ফিরোজা, একদম ডার্ক ফিরোজা যেটাকে বলে, অনেক সুন্দর আকাশি ফিরোজা যেটা, মানে ডিপ কালার। এটা নেভি ব্লু না রয়্যাল ব্লু না। ধরো আজকে কিন্তু আমি আপনাদের অ্যাভেলেবেল দিতে পারবো না, এগুলো অ্যাভেলেবেল ছিল শেষ হয়ে গেছে, এক পেটি দুই পেটি করে মাল আছে, এর জন্য চিন্তা করলাম যে এই এই প্রাইসে দিয়ে দিই যাতে আপনারা নিয়েও খুশি হয়ে থাকেন। এটা হলো মেরুন কালারটা, এটা চমৎকার একটা মেরুন কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা মেরুন কালার। যারা দোকানে এসে কিনতে চান, আমাদের দোকানের ঠিকানাটা কিন্তু ভিডিওর শুরুতেই আমাদের দেওয়া থাকে। আমাদের দোকানের ঠিকানাটা আমি আরেকবার মুখে বলে দিই। আমাদের শোরুমটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা উঠে jewel saree ghar. অনেক সুন্দর শাড়ি, মেরুন কালার, এটা মেরুন কালার। তো ফ্রেন্ডস আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে দেখেন, একদম সফটের উপরে সলিড কাতান, সলিড কাতান। এটার একটা সেট আছে, এটার আঠারোটা সেট ছিল, এখন আর একটা সেট আছে, যাদের লাগবে নিয়ে নেবেন। এটা মিষ্টি কালারটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার, ব্লাউজ পিসটা পরা সাইডে হবে, একদম সেরকম লাক্সারি একটা শাড়ি, লাক্সারি একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এটা ডিপ ফিরোজা টাইপের কালার, এটা ডিপ ফিরোজা, একদম ডার্ক ফিরোজা যেটা বলে সেইটা। এই কালারটা দেখেন ডার্ক ফিরোজা টাইপের কালার, সুন্দর শাড়ি, কাপড় কোয়ালিটি অনেক সফট হবে। সফট কাতানগুলাই আমরা আপনাদের পনেরোশো করে অফার দিয়ে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। সেরকম শাড়ি, সেরকম শাড়ি ফ্রেন্ডস, ফাটাফাটি শাড়ি, মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এটা আছে জাম কালারটা, চমৎকার একটা জাম কালার, চমৎকার একটা জাম কালার, আজকে পনেরোশো করে। আর আজকে লাইভে কিন্তু আমরা যাব, অবশ্যই পেজ থেকে লাইভে আসবো। আজকে আপনাদের লেহেঙ্গার একটা অফার দিয়ে দিব, এখানে বাচ্চাদের লেহেঙ্গাও আছে সেটাও দেখাই দিব, বড়দের লেহেঙ্গা আছে ওইটাও দেখাই দিব। আজকে লেহেঙ্গার লাইভ থাকবে বাচ্চাদের বড়দের। সুন্দর শাড়ি, জাম কালার। তো ফ্রেন্ডস এটা হলো পেস্ট কালারটা, এটা পেস্ট কালারটা অনেক সুন্দর, সি গ্রিন পেস্ট কালারটা, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কাতান শেষ হলে আমি খাদ্য সিল্কগুলো দেখাই দিব আপনাদের, অনেক সুন্দর শাড়িগুলো। এই দেখেন আঁচল ফুল অল ওভার, একদম সফটের উপরে, একদম সফটের উপরে ফ্রেন্ডস। এটার মধ্যে এটা আছে মেরুন কালারটা, এটা আছে মেরুন কালারটা, একদম নতুন কাতান ফুল সেট আপ কাতানগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি, যেগুলা এই দামে কখনো সম্ভব না, কখনো সম্ভব, কারণ আপনারা কেনাকাটা করেন, আপনারা ভালো করে জানেন যে আমরা যে দামে শাড়ি দেই এগুলো আপনার আত্মীয় দোকান থেকে আপনারা এই টাকাতে কিনতে পারবেন। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও নাইস, এটাও নাইস, চমৎকার চমৎকার, আঁচল ফুল অল ওভার করে, fantastic sari friends, fantastic sari, mind blowing sari. Offer price দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যেও চারটা কালার আছে, এই চারটা কালার আমি দেখাই দিই। একদম সফট কাতানের উপরে, একদম সফট কাতানের উপরে অনেক সুন্দর, একদম গোল্ড প্লেট জরির বর্ডার। এটা হলো পেস্ট সি গ্রিন কালারটা, এটা হলো পেস্ট সি গ্রিন কালারটা, একদম চটানো পিটানো কাজ, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। ব্লাউজ পিসটা পরার সাইডে, ব্লাউজ পিসটা পরার সাইডে অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। যে ব্লাউজ পিসটা দেখেন, আঁচলের টার্সেল আছে। এটার মধ্যে ফ্রেন্ডস মেরুন কালারটা দেখেন আরেকবার, মেরুন কালারটা দেখাই একটু। একদম এক্সট্রাঅর্ডিনারি একটা কুচির বর্ডার করছে, বডির পার্টটা একদম ছোট, যেটা আপনাদের খুবই পছন্দের জিনিস। আর শাড়িটা অনেক নাইস। আর সফট কাতান, বিয়ে শাদীর অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারবেন, ভালো লাগবে। শাড়ি সুন্দর, যে আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক শাড়ি। এটা হলো ফিরোজা, ডিপ ফিরোজা কালার ফ্রেন্ডস, এটা ডিপ ফিরোজা কালার, এটা ডিপ ফিরোজা কালার।
এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, ওয়াও আনকমন। তো এটা ফ্রেন্ডস নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারের উপরে। কাপড় কিন্তু অনেক সফট, কাপড় কিন্তু এই কাতানগুলোর কাপড় কিন্তু অনেক সফট। আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিয়ে দিচ্ছি এই কাতানগুলো, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিয়ে দিচ্ছি এই কাতানগুলো। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে। দেখেন যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র পনেরোশো করে। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন নেভি ব্লু কালার, এটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না। আজকে আসলো প্রোডাক্টগুলা, দেখলাম এবং আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এগুলা এই দামের শাড়িও না, দেখা যায় এই আসলো এই নাই। এই যে আঁচল full all over body, blouse পিসটা পরা সাইডে চমৎকার একটা কাতান। এটার মধ্যে এটার মধ্যে আমি কালারগুলো জাস্ট আপনাদের দেখাই দিই। এই একটা মেরুন কালার দেখেন, মেরুন কালার, কারণ এটা একটা সেটি শাড়ি আছে। এই দেখেন এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো কালো কালারটা ফ্রেন্ডস, এটা কালোটা, এগুলার আগের ভিডিওতে খুলে দেখানো আছে। আর এই যে বাজে কি, এটা এটা same colour,
Design change. Design design.
Design design আলাদা। এই যে এটা হলো আরেকটা কালার দেখেন, এই যে আরেকটা কালার, এটা এটা আরেকটা কালার, আর এইটা আরেকটা কালার, এই জামটা আরেকটা কালার, এই যে জামটা আরেকটা কালার, অনেক সুন্দর। আর এইটা এইটা আরেকটা ডিজাইন, আমি দেখাই দিই ডিজাইনটা আপনাদের, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হলো এই যে পেস্ট কালার, পেস্ট কালার অনেক সুন্দর পেস্ট কালার, আর আরেকটা কালার হলো কালো কালার। কালো যাদের পছন্দ তারা এটা দেখতে পারেন, অনেক চমৎকার। দেখেন শাড়িটা দেখেন, একদম চমৎকার একটা কাতান শাড়ি কালোর উপরে, ফাইন ফ্যান্টাস্টিক টার্সেল করা। তো এখন আপনাদের আরো একটা নতুন আইটেম আসছে দেখাবো। এই শাড়িগুলো অনেক নাইস, অনেক ফাইন ডিজাইন, আইটেম আইটেম করে দেবো। এই ডিজাইন না, এই ডিজাইন, হলুদ কালার দিয়ে শুরু করি। যারা হলুদ পছন্দ, পনেরোশো টাকায় একদম খাদ্য সেলস কাতানগুলো, যেগুলা একদম লেটেস্ট কাতান, যেগুলা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার কাতান। এই দেখেন একদম একদম পিওর খাদ্য সেলস কাতানগুলা দেখছেন, পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদের, একদম পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। Contrast blouse piece, contrast blouse piece, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, একদম সেরকম। তো ব্লাউজ পিসটা সম্পূর্ণ কন্ট্রাস্ট থাকবে, সম্পূর্ণ ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট থাকবে, অনেক সুন্দর। এই দেখেন, টান দাও, এই দেখেন, ওয়াও চমৎকার ফ্রেন্ডস। আঁচলে টার্সেল আছে, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, আঁচল যে কালার থাকবে ব্লাউজ পিস ওই কালার থাকবে। আনকমন একটা শাড়ি, তিন সাড়ে তিন চার হাজার টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি আপনাদের মাত্র পনেরোশো করে, পনেরোশো। খাদ্য সিল্ক কাতান, একদম লেটেস্ট শাড়ি, একদম লেটেস্ট। এটাও কিন্তু চমৎকার কালার ফ্রেন্ডস, এটাও কাপড় কিন্তু অনেক সফট, কাপড়গুলো কিন্তু অনেক সফট ফ্রেন্ডস। এই দেখেন ব্লাউজ পিসটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট হবে ফ্রেন্ডস। ওয়াও চমৎকার, এই যে আঁচল ফুল সুন্দর না শাড়িটা, কাপড়ও কি একদম সেরকম মাখনের মতো কাপড়। আর ব্লাউজ পিসটা যেরকম কন্ট্রাস্ট হবে, ব্লাউজ পিসের যে হাতা আছে এখান থেকে কন্ট্রাস্ট হবে। এটার মধ্যে কালারগুলো একদম সেরকম সেরকম কালার, সেই রকম সেরকম কালারগুলো। এই যে পিঙ্ক কালারটা, শাড়িগুলো একবারে নতুন আসছে, চিন্তা করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। পনেরোশো করে দিয়ে দিচ্ছি, একদম ভালোবাসা অফার, একদমই ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি আপনাদের। এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, চমৎকার একটা পিঙ্ক কালার, ব্লু কন্ট্রাস্ট, ফাটাফাটি শাড়ি, ফাটাফাটি, অনেক সুন্দর একটা শাড়ি। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই যে মেরুন কালার একটা আছে, একদম কালচে মেরুন, ডিপ মেরুন যেটাকে বলে, একদম ডিপ মেরুন যেটাকে বলে। আঁচলের টার্সেলের সুন্দর, মেরুনের সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, আঁচলের সাথে দেখেন রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, একদম ভালোবাসা অফার, আপুদের জন্য সেরা ভালোবাসা অফার দিচ্ছি, একদম সেরা। হুম একটু উড়িস হোগাটা একটু হালকা করিস, বাবা তো জায়গা, এই বয়সে পাওয়া ব্যথা হয়। এই দেখেন ওয়াও ফ্যান্টাস্টিক ফ্রেন্ডস, আনকমন একটা কাতান শাড়ি, খাদ্য সেলফ কাতান শাড়ি। তো ফ্রেন্ডস এই যে একটা আনকমন একটা কন্ট্রাস্ট পাইছি, যেটা কি বলবো আর আমি আপনাদের, এই শাড়িগুলো আপনাদের রিলেটিভ যারা আছে, যাদের শোরুম আছে, আপনারা যদি ওইখান থেকেও কিনতে চান এই শাড়িগুলা আপনাদের তিন সাড়ে তিনের উপরে দিয়ে কিনতে হবে। এই শাড়িগুলো আপনাদের তিন সাড়ে তিনের উপরে দিয়ে কিনতে হবে। আমরা সেরা সেরা অফার দিয়ে দিচ্ছি। আর আমিও যদি মনে করেন নিজে ব্যবসা না করতাম, আগের মতো চাকরি করতাম, আমারও এগুলা তিন হাজার টাকা করে ভিডিও দেওয়া লাগতো। নিজে দোকানদারি করতেছি, যত পারতেছি কমে আপনাদের প্রোডাক্ট দিচ্ছি ফ্রেন্ডস। দেখেন আঁচল ফুল অল ওভার, চমৎকার ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা রানিং পর আছে। তো এটার মধ্যে আরেকটা চমৎকার কালার আছে, যেটা যে কালারটা যার ভাল লাগে, এটা হলো অ্যাশ কালারটা ফ্রেন্ডস। এটা হলো অনেক সুন্দর একটা অ্যাশ কালার, এখন সুন্দর একটা অ্যাশ কালার।
অনেক চমৎকার একটা অ্যাশ কালার। আর প্রত্যেকটা শাড়ি থেকে কিন্তু ইনটেক কাগজ পড়তেছে, আমাদের প্রত্যেকটা শাড়ি থেকে ইনটেক কাগজ পড়তেছে। দেখেন অনেক সুন্দর, কত সুন্দর শাড়ি। তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি আমি, এটা এটা আবার একটু অন্যরকম ডিজাইন, একদম আনকমন ফ্রেন্ডস। এই দেখেন, ওয়াও শাড়ি কি একদম, মানে আমার হাতে আসছে চব্বিশ ঘন্টা বয়স, মানে চব্বিশ ঘন্টা এখনো হয় নাই। আপনাদের কাছে এই জন্য ভিডিওটা শেয়ার করতেছি যে সবুজ রেডের মেরুনের অনেক সুন্দর একটা একদম ফুল অল ওভার শাড়ি। একটু বইয়েই ধর, অমনি অমনি ধরলে তো ভালো লাগে না, একটু দুই মাথা ধরে খাড়া থাকে। এই দেখেন শাড়িটা সুন্দর শাড়ি, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে ফ্রেন্ডস, একদম সেরা অফার। এটার মধ্যে মেরুনের রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট আছে। এই দেখেন আমি ক্যাটালগটাও দেখাই দিচ্ছি, মেরুনের রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট আছে। একদম নতুন ব্র্যান্ড নিউ শাড়িগুলো, যেগুলা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ যদি এই দামে এই শাড়িগুলো আপনাদের দেয় আমার জানাইবেন, আমি গিফট করে দিব। একদম নতুন আসা শাড়ি, নতুন আসা শাড়ি, সেরকম শাড়ি। এই যে ইনটেক কাগজগুলো পড়তেছে, প্রত্যেকটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট, প্রত্যেকটার ব্লাউজ পিস কিন্তু কন্ট্রাস্ট। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন শাড়ি দেখেন, ওয়াও জাস্ট ওয়াও। হ্যাঁ এমনি ধর, এমনি ঠিক আছে না? এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকে এটা মেরুন, রেডিশ মেরুন কালার, অনেক সুন্দর। হাতে বলে কাস্টমার খুশি হয়ে যাবে। আমি এতটুকু বলতে পারি যে আমার প্রোডাক্ট আপনাদের হাতে যাওয়ার পরে আপনারা খুশি হবেন, এতটুকু আমি বলতে পারি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, ওয়াও শাড়ি, একদম আনকমন লেটেস্ট শাড়ি, লেটেস্ট শাড়ি। কালারটাও তো ফ্রেন্ডস সেরকম, এই কালারটাও তো ফ্রেন্ডস সেরকম একটা কালার করছে দেখেন, মানে একটু স্কিন গোল্ডেন টাইপের কালারের সাথে black contrast, black contrast, skin golden টাইপের কালারের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, একদম অপরূপা শাড়ি, একদম অপরূপা শাড়ি। একটু কম্পেয়ার করবেন, আমি আপনাদের একটা কথাই বলি যে আপনারা কম্পেয়ার করবেন, কম্পেয়ার করলে আমার গুরুত্বটা আপনারা বুঝবেন যে আমি কি দামে কি জিনিস দিচ্ছি। যদি একটু কম্পেয়ার করেন আমার জন্য অনেক ভালো, বেস্ট বেস্ট জিনিস। এটা এটা তো দিছি না ভিডিওতে,
হুম।
এটা তো দিছি,
ডাবল সেট
এই কালারটা ছিল, হ্যাঁ এই কালার ভিডিওতে দিছিলাম।
হুম হুম। খুলে একবার দেখ।
এই যে প্রথমে ডিজাইনটা ফ্রেন্ডস, আরো কয়েকটা কালার বের হচ্ছে, এখন দিছি না না দিছি এটা মনে নাই, এই জন্য আমি একটু খুইলা দেখাই দিই। ওই কালোটা দিছিলাম,
হুম।
দেখাই দিই, খুইলা দেখাই দিই। এই দেখেন ফ্রেন্ডস, প্রথমে যে শাড়িগুলো দেখাইছিলাম, এগুলার আরো কালার বের হলো। এখন এগুলা কি ভিডিওতে দিছি না না দিছি, ভিডিও করতে করতে মনেই নাই। এই দেখেন ওয়াও চমৎকার, তো ফ্রেন্ডস, এই একটা কালার দেখাবো লাস্ট ডিজাইনটার মধ্যে। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো নাম্বার, WhatsApp নাম্বার আছে, ওখানে স্ক্রিনশট দিয়ে ছবিটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা যা দোকানে আসতে চান তাদেরকে বলবো ভাইয়া আপনারা দোকানে এসে কেনাকাটা করলে সবচেয়ে ভালো, কারণ আমার দোকানে যেই আসুক প্রোডাক্ট যদি নেওয়ার ইচ্ছা থাকে একটা, আমার এখান থেকে দুইটা তিনটা প্রোডাক্ট নেওয়া যায়। আমি এর জন্য দোকানে আসার জন্য ম্যাক্সিমাম কাস্টমারকে সাজেস্ট করি, ম্যাক্সিমাম কাস্টমারকে দোকানে আসার জন্য সাজেস্ট করি, অবশ্যই আসবেন। দোকানের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো অবশ্যই ভাইয়ারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাড়ায় যেখান থেকে পারেন ঠাড়ায় লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।